Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পারস্যে কারা বসবাস করত সবাই জানে না দেখি। অগ্নি পূজারী মাজুস, কোরআনের ভাষায় সুন্নাহর ভাষায় এরা হলো মাজুস। মাজুস মানে অগ্নি পূজারী, যারা আগুনের পূজা করে তাদেরকে বলা হয় মাজুস। আমরা কি আগুনের পূজা করি না? করি না? করি। বাংলাদেশে অধিকাংশ মুসলিম এখনো আগুনের পূজা করে, এখনো মাজুস রয়ে গেছে, এখনো মুমিনের মধ্যে আসে নাই। বাহিরের থেকে আসলে সর্বপ্রথম আগুন দিয়ে গায়ে একটু আগুন লাগায় নেয় না, তো এটাই তো আগুনের পূজা, অগ্নি পূজারী। একটা বাচ্চা শিশু বাইরের থেকে আসছে, বলে যে একটু আগুন দিয়ে নাও, আগুন দিলে আগুনের দ্বারা বিপদ আপদ সব দূর হয়ে যায়। এটা অগ্নি পূজা না? এটাই আগুনের পূজা। আসলে অগ্নি পূজারী যারা, তারা আমাদের থেকে আরো এবাদত বন্দেগীতে আরো মজবুত ছিল, কিন্তু তারা এই আগুনের ক্ষমতায় বিশ্বাস করত। আগুনের ক্ষমতায় বিশ্বাসী থাকার কারণে তাদেরকে আমরা মাজুস বলি, অগ্নি পূজারী বলি। তো তারা যদি আমাদেরকে দেখতো তো তারা হাসতো, বলতো যে আমরা কিসের অগ্নি পূজারী, এরা তো আমাদের থেকে আরো বড় অগ্নি পূজারী। এরা সব জায়গায় আগুন ছাড়া চলতে পারে না, এরা আগুনকে একটা ক্ষমতার শক্তির উৎস মনে করে, সব জায়গায় জায়গায় আগুন। এই যে লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী আসে না, যেটা আমাদের দেশীয় নামে শবে বরাত নামে পরিচিত, এই রাত্রেও আগুনের পূজা চলে, চলে না? আগুনের পূজা কোনটা? আতশবাজি। আতশবাজি ফুটায় না এই রাত্রে, এটা আগুনের পূজা না? দেখবেন হিন্দুদের, মুশরিকদের যত অনুষ্ঠান আছে, কোনো অনুষ্ঠান আতশবাজি ছাড়া হয় না। আতশবাজিও একটা অগ্নি পূজা। এটা মুসলিমদের শবে বরাতেও মাশাআল্লাহ পালন করা হয়, শবে বরাতের সাথে সাথে অগ্নি পূজা। আবার দেখবেন লাইট দিয়ে বিভিন্ন জায়গায় সাজসজ্জা, শবে বরাত উপলক্ষে মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় আগুন দিয়ে আলোকসজ্জা, এটা আগুনের পূজা না? এটা স্বীকার করে না সবাই নাকি? এটাও অগ্নি পূজা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, সালফে সালেহিন, তারা কেউ লাইলাতুন নিসফে মিন শাবানের রাত্রিতে মসজিদে নববীতে বা দুনিয়ার কোনো মসজিদে এরকম এই আগুন দিয়ে লাইট দিয়ে আলোকসজ্জা করছেন, এরকম কোন নজির, কোন জাল হাদিসেও আসছে?
তাহলে এই রাত্রি উপলক্ষে আপনার আলোকসজ্জা করতে হবে কেন? ইবাদত করতে কি আলোকসজ্জা লাগে? আর এই রাত্রিতে আপনি ইবাদত করতে চাইলে সেটা করবেন নির্জনে, গোপনে, একাকিত্বে, আর কেউ জানবেও না, দেখবেও না। কারণ ইবাদত করবেন কার জন্য? তা আল্লাহ তো আপনি ঘরে করলেও দেখে, এখানে করলেও দেখে, দেখে না? তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম যে এই রাত্রিতেও আমাদের দেশে অগ্নি পূজা চলে, আতশবাজি, তারপরে আপনার বিভিন্ন আলোকসজ্জা, তারপরে কবরস্থানেও আলোকসজ্জা করা হয়, কবরস্থানে মোমবাতি দেয়। এই মোমবাতি জ্বালানো এটা তো মুশরিকদের অভ্যাস, অগ্নিপূজারীদের। অগ্নিপূজারীদের কোনো পূজা পার্বণ ইবাদত মোমবাতি ছাড়া, তারপরে ওই যে আরো বাতি আছে না কতগুলা, আগরবাতি না, আরেকটা ছোট ছোট বাতি আছে তেল দিয়ে জ্বালায়, এই বাতি, এগুলা হলো অগ্নিপূজারীদের নিদর্শন। এই অগ্নিপূজারীদের অগ্নিপূজা পর্যায়ক্রমে আমাদের ভিতরেও বিস্তার লাভ করছে।